জীবনে যে আলো নেভে না কখনো, সে হলো শিক্ষা, শিক্ষার আলো। জ্ঞানের প্রদীপ যারা জ্বেলে দিয়ে যান, দূর করে দেন যত কালো, সেই আলো এনে দিয়ে কালো পৃথিবীতে প্রতিদিন সকাল আসে যাদের শিক্ষাতে, সে হলো শিক্ষক শিক্ষিকাগণ। তাদের চরণে আজ শত নমন। তারা রোজ গড়ে যান আগামীর দিন। দেশ কাল ইতিহাসে তাহাদের ঋণ কখনো পরিশোধ হবে না তা জানি। হৃদয়ের মন্দিরে তাদের দেবতা মানি। জীবনের যত সব শিক্ষা মা বাবার পরে দিয়ে যান শিক্ষক আজীবন ভরে। সেই আলো প্রদীপের এখনো তো বুকে, তাদের সেই দানে মোরা বেঁচে থাকি সুখে।